এফডিসির চার দেয়ালের ভেতর একসময় ধ্বনিত হতো লাইট, ক্যামেরা, অ্যাকশন। কিন্তু কিন্তু আজ সেখানে নীরবতা। না আছে তারকার কোলাহল, না আছে শুটিং লাইটের ঝলকানি। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন BFDC আজ যেন এক ভুতুড়ে বাড়ি। কিন্তু এই ভয়াবহ অবস্থা কি একদিনে তৈরি হয়েছে? না দর্শক, এর পেছনে আছে দশকের পর দশক দুর্নীতি, অবহেলা আর লুটপাটের ইতিহাস। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু নতুন আয়োজন নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আর দেখতে হলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে এবং Bushra Channel এর সঙ্গে থাকতে হবে। উনিশশো সাতান্ন সালের তেসরা এপ্রিল ঢাকাই চলচ্চিত্রের আঁতুড়ঘর হিসেবে যাত্রা শুরু করে এফডিসি। এক সময় এই ফটকের সামনে ভিড় করত শত শত মানুষ তারকাদের এক ঝলক দেখার জন্য। আবার কেউ কেউ আসতো নায়ক নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে। ষাট, সত্তর, আশি, নব্বইয়ের দশক এফডিসির প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে ছিল ব্যস্ততা। জহির রায়হান কালার ল্যাব, জসিম ফ্লোর, Shirishtala, Jharna spot, dubbing unit, Manna digital complex, সবখানেই শুটিং চলতো একসঙ্গে। এই এফডিসিতেই তৈরি হয়েছে জীবন থেকে নেয়া, কখনো আসেনি, বাহানা, আনোয়ারা, নবাব সিরাজউদ্দৌলা, কাঁচের দেয়াল, সারেং বউ, গোলাপি এখন ট্রেনে, ভাতদের মতো কালজয়ী চলচ্চিত্র। সরকারও এই এফডিসি থেকে আয় করেছে কোটি কোটি টাকা। কিন্তু এত সব সত্ত্বেও কিভাবে পতন শুরু হলো এফডিসির? দু হাজার বারো সালে যখন ডিজিটাল সিনেমা চালু হলো, তখন এফডিসির অ্যানালগ সিস্টেম অচল হয়ে পড়ল। সরকারি বাজেটে বিদেশ থেকে আধুনিক যন্ত্রপাতি আনা হলো, কিন্তু সেগুলো কাজে লাগানো হয়নি। কারণ ছিল একটাই, দুর্নীতি আর লুটপাট। একজন এমডি আসে, আরেকজন যায়, কিন্তু কেউই এফডিসিকে বাঁচাতে পারেনি। রাজনৈতিক নিয়োগপ্রাপ্ত কর্তা ব্যক্তিরা কেবল নিজেদের পকেট ভরাতেই ব্যস্ত থেকেছেন, এফডিসির উন্নয়ন নয়। ফলে ক্যামেরা নষ্ট, ল্যাব ধ্বংস, মেশিনের পার্টস উধাও, সবই ঘটেছে পুলিশের পাহারার মধ্যেই। আমাদের সোনালী সময়ের জনপ্রিয় নায়িকা সুচন্দা একদিন এফডিসিতে এসে দেখেন জহির রায়হান কালার ল্যাব প্রায় ধ্বংস।
বুকে চাপা কান্না চেপে ধরে তিনি অশ্রু সজল কণ্ঠে বললেন, এই ল্যাব বানানো হয়েছিল দেশেই রঙিন সিনেমা করার জন্য। আজ অবহেলায় সব শেষ হয়ে যাচ্ছে। আর কিছুদিন গেলে এগুলো ভাঙ্গারি দোকানে চলে যাবে। কালজয়ী ছবির নেগেটিভ নষ্ট, ঝর্ণা স্পট অকেজো, সুইমিং পুল ময়লার ভাঙার, শুটিং ফ্লোরে ছাদ ভেঙে পড়ে মানুষ আহত হচ্ছে, মেকআপ রুমের দুর্গন্ধ, ভবনগুলো ধসে পড়ার ঝুঁকিতে, এমনকি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাস্কর্য পড়ে আছে আবর্জনার মাঝে। আর ভেতরে মাদক, অসামাজিক কার্যকলাপ আর বহিরাগতদের বেদখল। পুলিশ আর প্রহরী থাকলেও কেউ কাউকে থামায় না। দু হাজার আঠারো সালে তৎকালীন সরকারের আমলে বিএফডিসি কমপ্লেক্স নামে বারোতলা ভবনের প্রকল্প পাশ হয়। এর ফলে দু হাজার বাইশ সালে এসে এফডিসির তিন, চার আর পাঁচ নম্বর ফ্লোর ভেঙে দেয়া হয়। চলচ্চিত্রে যারা পুরনো শিল্পী এখনো বেঁচে রয়েছেন তাদের বুকটা যেন ভেঙে যাচ্ছিল। আজ তারা নির্বাক, কেননা এই এফডিসিতেই দিনে রাতে তাদের জীবনের অনেকটুকু সময় কেটেছে। নায়িকা সুচন্দা অনুরোধ করেছিলেন এক নম্বর ফ্লোরটি আর্কাইভ হিসেবে বাঁচাতে, কিন্তু কেউ শোনেনি সে কথা। তিনি তার আত্মজীবনীমূলক বইতেও এ বিষয়ে লিখেছেন, এক নম্বর ফ্লোরটি অন্তত যেন ভেঙে না ফেলে আর্কাইভ করা হয়, কেননা এখানেই বাংলা চলচ্চিত্রের কত কালজয়ী চলচ্চিত্র সৃষ্টি হয়েছে, যার স্মৃতি বহন করছে এই এক নম্বর ফ্লোরটি। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সম্প্রতি এফডিসির আধুনিকায়নে কিছু নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। গত ডিসেম্বরে দু হাজার পঁচিশ সালে জাঁকজমকপূর্ণ আয়োজনে করা হয় উদ্বোধনী অনুষ্ঠান। কিন্তু ঠিক সেই দিনই ঘটে যায় এমন এক ঘটনা, কেননা সেই অনুষ্ঠানের আমন্ত্রণপত্র হাতে পেয়ে উপস্থিত সবাই চমকে উঠেন, কারণ সেই কার্ডে লেখা নেই জহির রায়হান কালার ল্যাব, তার জায়গায় লেখা আছে শুধু সিনে আর্কাইভ। তাই সবার প্রশ্ন একটাই ছিল, তাহলে কি ইতিহাস থেকে মুছে দেওয়া হলো জহির রায়হানের নামটি? পরে জানা গেল আমন্ত্রণ পত্রে জহির রায়হানের নামটি ভুলবশত দেওয়া হয়নি। কিন্তু বিস্ময় এখানেই শেষ নয়, এই গুরুতর ভুলের কোনো সংশোধনও করেনি এফডিসির কর্তৃপক্ষ। বিষয়টি যখন পৌঁছায় সোনালী সময় জনপ্রিয় নায়িকা সুচন্দার কাছে, তিনি ক্ষোভে ও বেদনায় বলেন, জহির রায়হান কোনো সাধারণ মানুষ নন, তিনি এই চলচ্চিত্র শিল্পের প্রাণ পুরুষ। তার নির্মিত চলচ্চিত্র আজও পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা হয়। তার নামের প্রতি এমন অবহেলা শুধু দুঃখজনক নয়, এটা লজ্জাজনক। অথচ এই মানুষটির নামই যদি এফডিসির কাগজে জায়গা না পায়, ভুলে যায় তারা, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাস জানবে কিভাবে?
কিভাবে জানবেন জহির রায়হান প্রথম তৈরি করেছিলেন কালার সিনেমা? হ্যাঁ, সাঙ্গাম। সাঙ্গাম ছিল শুধু পূর্ব বাংলা নয়, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান সহ প্রথম কালার ছবি। যে মানুষটি বাংলা চলচ্চিত্রকে রঙিন পর্দায় এনে দিয়েছিলেন, যার নামে গড়ে উঠেছিল একটি ঐতিহাসিক কালার ল্যাব, আমরা এই ইতিহাস কেমন করে ভুলে যাই? উনিশশো সাতান্ন সালে যাত্রা শুরুর পর থেকে সিনেমার উন্নয়নে এফডিসি কাজ করলেও এখন এটি হয়ে গেছে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেখানে সিনেমার উন্নয়নের চেয়ে সমিতি, সংগঠন, মিটিং, রাজনীতি, আন্দোলন, সভা সমাবেশের চর্চাই বেশি হয়ে থাকে। এই প্রতিষ্ঠানের দায়িত্বে সরকারের পক্ষ থেকে যারাই আসেন কেউই সিনেমার উন্নয়নে সঠিক ভূমিকা পালন করেন না, বরঞ্চ নিজেদের পকেট যেন ভারী করে তোলেন দিনের পর দিন। আর তাতেই ধীরে ধীরে কোমায় চলে গেছে সিনেমার প্রাণকেন্দ্র এফডিসি। তাই সবশেষে একথা বলতে চাই, সাত দশক আগে যে এফডিসি তৈরি হয়েছিল বাংলা সিনেমার স্বপ্ন বাঁচাতে, আজ সেই এফডিসি রাজনীতি, দুর্নীতি আর লুটপাটে কোমায় চলে গেছে। আজ আর শোনা যায় না লাইট, ক্যামেরা, অ্যাকশন, শুধু শোনা যায় নীরবতার হাহাকার। এফডিসি এখন যেন ঢাকাই সিনেমার এক জীবন্ত কবর।
দর্শক, এই ছিল আজকের আয়োজন। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আগামীতে কি দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং নিরাপদে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
আপনাদের প্রিয় চ্যানেল Bushra Channel, Bushra চ্যানেলের সঙ্গে থাকুন।